কবিতা সহজ প্রেম, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। খোলা মনের আকাশে মন ঘুড়ি ওড়ে, আবদ্ধ বাতাস বড়ই শ্বাসরুদ্ধকর। সহজ সরল মনের দ্যুতি অন্য একটি মনকে অনায়াসেই আকর্ষণ করতে পারে। শান্ত স্নিগ্ধ দুটি নীল চোখ যেন প্রেমের অতল সমুদ্র। কত পথিক সেই মায়াবী সাগরে হাবুডুবু খায়। অনুভবের আকাশপটে তখন গোধূলি আলপনা দেয়। আবার বিক্ষিপ্ত মন ক্যানভাসে সেই ছবি একেবারেই ঝাপসা লাগে। ফুলের শোভা দূর আকাশে ভাসমান তিতলিকে নামিয়ে আনে পৃথিবীর বুকে। চলে ভালো লাগার পরাগ রেণু মাখামাখি খেলা। তিতলির চোখে মুখে সারা অঙ্গে লাগে খুশি রেণু। ভালোবাসার নির্যাসে ভরা ফুলের বুক সৌরভ ছড়াই শান্ত বাতাসে। পারস্পরিক মেল বন্ধনে বাড়ে মনের সুখ। বোবা মন কথা কয়, সুনীল সাগরের মতো হৃদয় আছে যার, স্রোতস্বিনী নিশ্চিন্তে ঝাঁপ দেয় তার বুকে মোহনায়। নমস্কার।